বাসায় নিজেই যদি দোকানের থেকেও বেস্ট রসমালাই বানাতে পারেন, তাহলে কি জীবনে আর কিনে খেতে হবে? জীবনেও কিনে খেতে হবে না। আমি তো ভাই বিশেষ করে খাবো না, কেননা আমি বাসায় যেভাবে রসমালাই বানিয়ে থাকি, পরিবারের সবাই খেয়ে রিভিউ দেয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি বাসায় যেভাবে রসমালাই বানাই একদম পিওর, টেস্টি, হেলদি, তাহলে আমি কেন খাবো দোকান থেকে কিনে? কম সময়ের মধ্যে অল্প খরচেই যদি আমরা বাসায় এই টেস্টি হেলদি রসমালাইটা বানাতে পারি। আর একটা কথা আমার সুইট আপুদের জন্য বলছি, আমার সুইট আপুরা আমাকে প্রায় জিজ্ঞেস করে যে এই রেসিপিটা আমি কবে দিব। কিছুদিনের মধ্যে আমার ভিডিওতে আমি আপলোড করব, আপনারা সবাই পেয়ে যাবেন। দুই দিন পর পরই এই রসমালাইটা আমার বাসায় বানাতে হয় ফ্যামিলি সবার জন্য, আর মেহমান আসলে তো আরও বেশি বানাতে হয়। মিষ্টিটা একদম ব্যালেন্স করে দেই সবাই যাতে খেতে পারে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।